আজকে সহজ রেসিপিতে পারফেক্টভাবে একদম ফুলকো ফুলকো নিমকি তৈরি করব। এভাবে তৈরি করে কিন্তু এক মাসের মতো কৌটায় ভরে সংরক্ষণ করতে পারবেন। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য একটি বোলের মধ্যে আমি তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আমি একটু বেশি পরিমাণে তৈরি করছি, এজন্য বেশি পরিমাণে ময়দাটা নিয়েছি। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দেব চার টেবিল চামচ রান্নার তেল। দিয়ে দেব এক চা চামচের মতো লবণ। এবার হাত দিয়ে সমস্ত উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব দুই চা চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আর একটু ভালোভাবে মিশিয়ে নেব। নিমকির মধ্যে একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার অল্প অল্প করে নর্মাল পানি মিশিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। রুটি পরোটার ডো থেকে এই ডোটা কিন্তু কিছুটা পরিমাণে শক্ত হবে। অল্প অল্প পানি মিশিয়ে আমি এই ডোটা তৈরি করে নিচ্ছি। একবারে কিন্তু পানি মিশাতে যাবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। এবার হাত দিয়ে আমি খুব ভালোভাবে মথে এই ডোটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে দশ মিনিটের জন্য একপাশে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি আর একটু পরিমাণে মথে নিচ্ছি। আমি ময়দা দিয়ে তৈরি করছি, চাইলে আপনারা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার আর একটু মথে নিয়ে এই ডোটা থেকে আমি কিছুটা পরিমাণ নিয়ে একটা রুটির মতো বেলে নিচ্ছি। আমি চার ভাগে ভাগ করে রুটিগুলো বেলে নিয়েছি। চাইলে আপনারা কিছুটা পরিমাণে কালো জিরা দিতে পারেন, তবে আমার বাচ্চারা কালো জিরাটা এত পছন্দ করে না, এই জন্য আমি দিলাম না। আটার গুঁড়ার পরিমাণটা কিন্তু খুব বেশি দেয়া যাবে না, তাহলে তেলের মধ্যে দিলে কিন্তু পুড়ে যাবে। আমি এরকম পাতলা করেই রুটিটা বেলে নিয়েছি, খুব বেশি ভারী করে বেলিনি। এবার একটি পিৎজা কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। চাইলে আপনারা এখানে একটি ধারালো ছুরিও নিতে পারেন। আজকের নিমকিগুলো আমি একটু বড় বড় লম্বা লম্বা করেই তৈরি করব। নিমকির রেসিপি আমার পেজে আরও অনেক আছে, চাইলে দেখে নিতে পারেন। এবার আমি কেটে নিচ্ছি। আমি আমার মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নেবেন।
কেটে নেওয়া হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার চুলার আঁচটাকে একদম লো হিটে করে এগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, মুচমুচে হবে না, দেখতেও কিন্তু সুন্দর হবে না। এজন্য চুলার আঁচটাকে লো হিটে করে দিয়ে তারপর আমি কিছুটা আঁচ বাড়িয়ে মাঝারি হিটে করে দিয়েছি। সবগুলো নিমকি কিন্তু একদম ফুলে ফুলে উঠেছে। এবার একটা একটা করে আস্তে আস্তে উল্টে দিচ্ছি যেন দুইটা পাশই সমানভাবে সুন্দর হয়। উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর নিমকিগুলোতে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। এবার আমি নিমকিগুলোকে তুলে নিচ্ছি, এর চেয়ে বেশি কিন্তু ভাজা যাবে না, নামানোর পর আরও কিছুটা কালার আসবে। ভালোভাবে তেল ঝরিয়ে আমি নিমকিগুলোকে তুলে নিচ্ছি। চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই ধরনের নিমকিগুলো। সন্ধ্যার নাস্তায় ঝটপট তৈরি করে নিতে পারেন। সবগুলো নিমকি আমি একইভাবে ভেজে নিয়েছি। এভাবে তৈরি করে কিন্তু এক মাসের মতো কৌটায় ভরে সংরক্ষণ করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।